বিপুল জয় 6-6।
পরিণত হয়েছে, তার জন্য আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞ, আপনাদের কাছে আমি ঋণী।
এবং বিরোধীরা যেমনটা বলেছিল যে একেবারেই তৃণমূল সেভাবে জয় লাভ করতে পারবে না, কারণ আরজিকর ইস্যু রয়েছে, কারণ দুর্নীতি রয়েছে, এগুলো ছাপিয়ে গিয়ে এই জয় ঠিক কি মনে হয়?
আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমি মা মাটি মানুষকে, বাংলার মা মাটি মানুষকে ধন্যবাদ জানাবো যে তারা আবারও প্রমাণ করে দিয়েছে যে তিনি যোগ্য ভরসা মমতা বন্দ্যোপাধ্যায়।
না, কারণ বিরোধীদের তো আপনারা বাঁচিয়ে রেখেছেন, আপনাদের ক্যামেরা বাঁচিয়ে রেখেছে বিরোধীদের। আপনারা ক্যামেরা বন্ধ করে দিন, আপনারা সিপিএম বিজেপির কাছে যাওয়া বন্ধ করে দিন, শূন্য সিপিএম তো শূন্য, বিজেপি শূন্য পরিণত হবে।
সত্যিই তাই, যেভাবে কুৎসা, যেভাবে অপপ্রচার করা হয়েছিল, আমরা প্রত্যেকেই নিশ্চিত ছিলাম যে মানুষ ভোট বাক্সে এর জবাব দেবে এবং প্রত্যেক নির্বাচনের মতো এইবারেও হয়েছে।
বিজেপি সিপিএম কংগ্রেস তো আপনাদের মতো উদার চ্যানেলের টিভির পর্দায় আর ফেসবুকে আর টুইটারে, এছাড়া তো কোথাও নেই, মানুষের কাছে নেই। মানুষের কাছে একমাত্র মমতা ব্যানার্জি আর তৃণমূল কংগ্রেস, আর সেটা প্রমাণিত।
এবং যত বিরোধীরা শুনতে পাচ্ছেন, রাম বাম কাম ধাম যত লোকেরা আছেন, তাদেরকে আমাকে তো অভিনেত্রী বলে কটাক্ষ করে, বিরোধীরা সর্বক্ষণ আমি তো অভিনেত্রী, অবশ্যই আমি অভিনেত্রী।
দ্রোহের কার্নিভাল, চিৎকার উৎসব, কিছুদিন বাদে হামাগুড়ি দেবে রাস্তায়, সবকিছুর জবাব তো আজকে মানুষ দিয়েছে। আমরা বিনয়ী, আমরা নম্র, এটা মানুষের জিত, মানুষের আশীর্বাদ, আমাদের দায়িত্ব আরো বাড়লো, আমরা কাজ করব।
সেই একজন শিল্পী সরকার আমাকে বলা যেতে পারে না।
একটা জিনিস মনে রাখবেন, বিধানসভায় আজকের দিনে তৃণমূল কংগ্রেস 226, বিজেপি 66, সিপিএম 0।
তো আমি একজন শিল্পীর মতনই তাদের বলেছি এখন বাংলার জনগণকে বলছে যে আমরা খুব ভালোবাসি
তো বেশি ঘেউ ঘেউটা না করাই ভালো।
না, একেবারে তো তা নয়।
প্রসেনজিৎ চ্যাটার্জিকে। দুর্ভাগার একটা ছবি ছিল না, তাতে একটা গান ছিল, ওই গানটা বাংলার জনগণ তাদেরকে শুনিয়ে দিয়েছে।
আরজিকর যেমনটা হয়েছিল যে একেবারে বামেরা আন্দোলনটা, মীনাক্ষী যে প্রথম দিন থেকে দাবি করেছিল এইবার হবে, ঠিক এবার কি হলো?
গানটা এরকম: যতই করো বাহানা, যতই করো বাহানা, তৃণমূল জিতবে, বাজবে জয়ের বাহানা।
মীনাক্ষী দাঁড়ালো না কেন? আমার প্রশ্ন একটাই, মীনাক্ষী উপনির্বাচনে দাঁড়ালো না কেন? অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, সেও তো লোকসভা ইলেকশনে দাঁড়ান।
যতই করো বাহানা, যতই করো বাহানা,
মমতা বন্দ্যোপাধ্যায় তো বিধানসভা ইলেকশনে দাঁড়ান। মীনাক্ষী তো বামফ্রন্টের এত বড় নেত্রী, দাঁড়ালো না কেন উপনির্বাচনে?
মানুষ বলবে জয় বাংলা, মানুষ গাইবে জয় মমতা।
6টা প্রার্থী দিয়েছিল তো বাম আর অতি বাম, সবকটার তো জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে। তার আগে লোকসভায় তো মীনাক্ষীর যত বন্ধু সৃজন, তারপরে দীপ্সিতা, তাদেরও তো জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে।
এটাই পাচ্ছেন এবং আগামী দিনে এর কোনো হেরফের হবে না, এটাই হবে।
তার মানে কি বুঝতে পারছেন বলুন তো?
কারণ তৃণমূল কংগ্রেসের কর্মীরা 365 দিন রাস্তায় থাকে, তারা মানুষের জন্য কাজ করে, তারা নিউজ চ্যানেলে বসে, টিভি
বুড়োগুলোও জিতবে না, কচিগুলোও জিতবে না, মাকুদের চ্যাপ্টার ক্লোজ হয়ে গেছে বাংলা।
চ্যাপ্টার ক্লোজ করেনি শুভেন্দু অধিকারী।
মাধ্যমে বসে শুধু রাজনীতি করে না, তারা বিভাজনের রাজনীতি করে না।
আজকে সন্ধ্যাবেলায় বলেছেন বাংলায় উপনির্বাচন হয় না, বাংলার উপনির্বাচন করা যায় না, যেটা লোকসভায় আমরা জিতে গেছি সেই সিট মাদারিহাটকে কেন্দ্র করে বলছে কোথায় হেরে আবার 2026-এর মানুষ জবাব দেবে।
আমাদের দলনেত্রী, আমাদের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের সেনাপতির নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়। আগামী দিনে আমি এই সকল তৃণমূলের কর্মীদের সাথে আজকে অঙ্গীকারবদ্ধ হব যে আগামী দিনও আমরা বরানগরের মানুষের
বাংলায় উপনির্বাচন হয় না। আজকের সন্ধ্যাবেলায় শুভেন্দু পূর্ণাঙ্গ ফল আসার পর।
আমি আপনার চ্যানেলের মাধ্যমে বিজেপির সকল কর্মী সমর্থকদের করজোড়ে অনুরোধ করব, আপনারা দয়া করে চাঁদা তুলে শুভেন্দু অধিকারীর মানসিক চিকিৎসাটা করান।
পাশে সর্বদা থাকবো। ঠিক যেমন এত এত বছর এতদিন ধরে আমাদের কর্মীরা থেকে এসেছে। কি সবাই বাকি আমাকে কথা দিই যে আমরা সকলে মিলে আমরা মানুষের জন্য কাজ করবো।
ওর মাথা সম্পূর্ণ নষ্ট হয়ে গেছে, সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে। ওর মাটির সাথে আর কোনো রকম কোনো সম্পর্ক নেই।
তৃণমূল কংগ্রেসের যেভাবে আমাদের আমাদের নেতৃত্ব দিয়েছে, আমাদের সৌগতদা বসে আছেন এখানে, আমাদের অধ্যাপক সৌগত রায় আমাদের অভিভাবক, এবং প্রত্যেক নেতৃত্ব যেভাবে আমাদেরকে বলবে আমরা সেইভাবে কাজ করবো।
আজকে রেজাল্টের পরে যদি কেউ বলে তারা 26-এ ক্ষমতায় আসবে, তাহলে ভগবান ওর শুভবুদ্ধির উদয় দিক। আর রইল মাদারিহাটের কথা, তাহলে শুভেন্দু অধিকারীকে বলবো নতুন স্লোগান দিক, দফা এক দাবি এক, অমিত শাহর পদত্যাগ।
সকলকে নিয়ে আমরা এক পরিবারের মতো থাকবো।
কারণ এই উপনির্বাচন কেন্দ্রীয় নির্বাচন কমিশন আর কেন্দ্রীয় বাহিনীকে সামনে রেখে হয়েছে।
হাত তুলে সবাই কথা দিন আমাকে, সবাই হাত তুলে কথা দিন আমাকে। আমি
তাতেও যদি শুভেন্দুর বিশ্বাস না থাকে তাহলে স্লোগান তুলুক, দফা এক দাবি এক, অমিত শাহর পদত্যাগ, আমিও সমর্থন করি
বিরোধী দলনেতা তার মাথা খারাপ হয়ে গেল।
সম্পূর্ণভাবে। চিকিৎসা করানো উচিত। আমাদের বাংলার মানুষের দুর্ভাগ্য ও আমাদের বিরোধী দলনেতা, দুর্ভাগ্য। আপনাদের মতো চ্যানেলকে আর আমাদের মতো তৃণমূল কর্মীদের আইনি নোটিশ পাঠানো ছাড়া এখন আর বিরোধী দলনেতাদের কি কাজ আছে? কোনো কাজ আছে কি? তাঁবু খাটিয়ে বসে আছে হাইকোর্টের ভেতরে, আর রোজ সকালে ওটা একটা করে টুইট করে, এছাড়া কোথায়? বাংলায় উপনির্বাচন হচ্ছে, ঝাড়খণ্ডে গিয়ে বাংলাকে কালিমালিপ্ত করছে। এই তো বিরোধী দলনেতার কার্যকলাপ।
মহারাষ্ট্রে বিপুল জয়।
মহারাষ্ট্রে বিপুল জয় করেছে কেন? মমতা ব্যানার্জি প্রকল্পকে কপি পেস্ট করে নাম বদলে লাডলি বেহনা করেছে বলে। আর কি কারণে জিতেছে? ঝাড়খণ্ডে কি রেজাল্ট হয়েছে শুভেন্দুকে জিজ্ঞেস করুন। এই বাংলায় আরেকটা জিনিস প্রমাণিত হলো যে বিজেপির সাথে ডাইরেক্ট 1:1 কন্টেস্টে যদি কোনো দল বিজেপিকে হারাতে পারে তার নাম তৃণমূল কংগ্রেস।
শেষ প্রশ্ন করবো যে 250 বলা হচ্ছে বারবার, সেই 250টা কি আর্তনাদ? আসলে ভয় পাচ্ছে বলে একটু এগিয়ে রাখছে তৃণমূল। বিজেপি কিন্তু এমনটাই মনে করছে যে 250টা শেষের বিদায়ের আর্তনাদ।
দেখুন, আজকের দিনে তৃণমূল কংগ্রেস 266, 226, বিজেপি 66, তো যে আর সিপিএম শূন্য, কংগ্রেস শূন্য, তো যে ফার্স্ট বয় সে চাইবে 226 থেকে 200 250 হয়ে যায়। বিজেপি বলুক না যে ওরা 66 থেকে 150 পৌঁছবে, কোনো আপত্তি নেই তো। আমরা তো চাইবই বাড়তে।
আর্তনাদ নয়।
আমি বিজেপিকে বলবো যদি বিজেপির ক্ষমতা থাকে তাহলে যেন 66টাকে ধরে রাখে, যদি ক্ষমতা থাকে। এটা চ্যালেঞ্জ রইল আমার। আরেকটা চ্যালেঞ্জ শুভেন্দু অধিকারীকে, 2026-এ শুভেন্দু অধিকারী তোমার ক্ষমতা থাকলে নন্দীগ্রাম জিতিয়ে দেখিও।